গল্পটি শুরু হয় একটি অন্ধকার, বৃষ্টিময় সকালে, একটি গ্রামীণ গ্রামের কাঁচা মাটির ঘরে। ঘরের ভেতরে, একটি টালির ছাদের নিচে, এক মহিলা শ্যামলী তার ঘুমন্ত স্বামী রবিনকে জাগাতে চেষ্টা করে। সে বলে, তোমাকে কাজে যেতে হবে। কিন্তু রবিন বৃষ্টি ও ঘুমের অজুহাত দেখিয়ে উঠতে চায় না। শ্যামলী জোর দিয়ে বলে, তাদের ঘরে আর তেমন কিছু বাজার নেই। একটা ছোট্ট তর্ক শুরু হয়। রবিন বলে, সে তো সেদিনই কিছু বাজার এনেছিল, আর শ্যামলী বলে, ওগুলো এত কম ছিল যে চলেনি। শেষমেশ রবিন রেগে গিয়ে বলে, যা আছে তাই দিয়ে চালাও, বলে আবার ঘুমিয়ে পড়ে। তাদের ছোট মেয়ে তৃষা ঘরে ঢুকে ক্ষুধার কথা বলে। শ্যামলী তাকে সান্ত্বনা দিয়ে বলে, আলু তরকারি রান্না করছি, শেষ আলুগুলো দিয়ে। ঠিক তখনই শ্যামলীর বয়স্ক মা বাবা হঠাৎ হাজির হন, ছাতা হাতে, আর সাথে একটা হাঁস ও মিষ্টির হাঁড়ি। শ্যামলী অবাক হলেও খুশি হয়। তার বাবা বলেন, বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের দেখে আসি। তৃষা দৌড়ে গিয়ে রবিনকে বলে, দাদু দিদা এসেছে। রবিন চমকে ওঠে। বৃষ্টির কারণে কাজে না গিয়ে টাকা না থাকায় সে উদ্বিগ্ন হয়ে পড়ে, এখন আবার অতিথি আপ্যায়ন। শ্যামলী তাকে রান্নাঘরে ডেকে নিয়ে যায় এবং বলে, বাজারে যাও, ভালো কিছু আনো। সে রেগে মনে করিয়ে দেয়, তোমার বোনরা এলে তো অনেক কিছু আনো, এখন আমার মা বাবা এলে গরিবই শুরু। রবিন বিরক্ত হলেও থলে আর ছাতা নিয়ে বেরিয়ে পড়ে বৃষ্টিতে। রাস্তায় রবিনের দেখা হয় বন্ধুবর সৌমেনের সঙ্গে, যে বাজার থেকে ফিরছে। সে জানায়, বাজারে কিছু নেই, কেবল কাঁচা সবজি। এরপর জানায়, রবিনের পিসি চায়না পিসি খুব অসুস্থ। রবিন সৌমেনের কথা মতো প্রথমে পিসির বাড়িতে যায়। সেখানে পিসিকে শুয়ে থাকতে দেখে কাঠ হয়ে আছে শরীর, নিঃশ্বাস টানছে কষ্টে। শাম্পা বৌদি, পিসির বৌমা, তাকে অভ্যর্থনা করে। পিসি বলে, একবার তোর রান্না করা হাঁসের মাংস খেতে মন চাইছে। রবিন প্রতিশ্রুতি দেয়, আগামীকাল রান্না করবে। পরদিন রবিন ও শ্যামলী বাড়িতে থাকতেই তারা বাইরে থেকে পিসির ডাক শুনতে পায়। অবাক হয়ে দরজা খোলে, দেখে পিসি দাঁড়িয়ে, পুরো সুস্থ, লাঠি হাতে। পিসি হেসে বলে, অপেক্ষা করতে পারলাম না, তাই চলে এলাম হাঁসের ঝোল খেতে। অবাক হলেও তারা পিসিকে বাড়িতে নেয়। পিসি নিজেই রান্না শুরু করে, শ্যামলী সাহায্য করে। সবার সঙ্গে বসে হাঁসের ঝোল রুটি খায় সবাই। রবিন, যে হাঁস খেত না, আজ মুগ্ধ হয়ে বলে, এইটা তো অসাধারণ। পিসি রাতে তাদের ঘরেই থাকে। পরদিন সকালে শ্যামলী দেখে তৃষা পিসিকে খুঁজছে, সে বিছানায় নেই। বাইরে যাওয়ার রাস্তা বন্ধ, তবুও সে গায়েব। তখন রবিন ভাবে, চল পিসির বাড়ি গিয়ে দেখে আসি। পৌঁছেই দেখে পিসির বাড়ির সামনে শোকাতুর ভিড়। পিসি চাটাইয়ের ওপর নিথর। শাম্পা বৌদি কাঁদতে কাঁদতে বলে, সেদিন সন্ধ্যায় পিসিমা চলে গেলেন, আপনাকে খবর দিতে সৌমেনকে পাঠিয়েছিলাম।
রবিন ঘোরে পড়ে যায়। তাহলে যে পিসি তাদের বাড়িতে এসে রান্না করল, সে কে ছিল? বুঝে ফেলে, পিসি তার শেষ ইচ্ছা পূরণ করতেই ফিরে এসেছিলেন একদিনের জন্য।